গোপনে বিয়ে করলেন চিত্রনায়ক শরিফুল রাজ এবং চিত্রনায়িকা বুবলী। বিয়ে করেছেন শরিফুল রাজ ও শবনম বুবলী। না, আপনি ভুল শোনেননি। জানা গেছে চলতি মাসেই তাদের চার হাত এক হয়েছে। পরীমনিকে ভালোবেসে বিয়ে করেছিলেন রাজ। কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। এর মাঝে তাদের কোল জুড়ে পুত্র সন্তানের আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজে কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে 2018 সালের 20শে জুলাই সাকিব খানকে গোপনে বিয়ে করেন বুবলী। 2020 সালের 21শে মার্চ তার পুত্র সন্তান জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে। আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। এদিকে নতুন খবর হলো, গেল 13ই মে বিয়ে করেছেন রাজ বুবলী। উইকিপিডিয়া এই তথ্য জানিয়েছে। তবে এই তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাবে না, কারণ যে কেউ এই অনলাইন তথ্যকোষের তথ্য সংযোজন বা বিয়োজন করতে পারেন। সম্প্রতি মুক্তি পাওয়া দেয়ালের দেশ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন রাজ বুবলী। তাদের অভিনয় প্রশংসিত হয়েছে। বাতাসে গুঞ্জন সম্প্রতি মুক্তি পাওয়া দেয়ালের দেশের অভিনয় সূত্র ধরেই অনেকটা কাছাকাছি আসেন তারা। এখন যদি তারা গোপনে বিয়েও করে থাকেন তাহলে সেটা মোটেই অবাক হওয়ার বিষয় হবে না, কারণ এই দুজনের জীবনে এমন ঘটনার নজির রয়েছে। প্রিয় দর্শক, চিত্রনায়িকা বুবলী ও শরিফুল রাজ যদি সত্যিই বিয়ে করে থাকে তাহলে বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে সন্তান ও পরীমনিকে নিয়ে কঠিন মন্তব্য করলেন শরিফুল রাজ। ঢালিউডের আলোচিত সমালোচিত অভিনেতা শরিফুল রাজ গুনিন সিনেমার সেটে নায়িকা পরীমনির সঙ্গে আলাপ, প্রেম, একসময় বিয়ের পিঁড়িতেও বসেন তারা। দুজনের সংসার আলো করে আসে সন্তানও, কিন্তু দাম্পত্য জটিলতায় পড়ে বিচ্ছেদ ঘটে দুজনের। এখন পরীমনি আর রাজ দুই জগতের বাসিন্দা। রাজ আছেন সিনেমার ব্যস্ততায়, অন্যদিকে কাজে আর দুই সন্তানকে নিয়ে সুখের সংসার পরীর। যদিও ছেলের সঙ্গে খুব একটা দেখা যায় না রাজকে। এ থেকে সমালোচকদের মনে প্রশ্ন, রাজ কি তাহলে সন্তানের খোঁজ খবর রাখেন না বা সময় দেন না? সম্প্রতি বেসরকারি টেলিভিশন এটিএন বাংলার একটি অনুষ্ঠানে হাজির হয়ে সন্তান এবং সাবেক স্ত্রী পরীর প্রসঙ্গে নিজের অনুভূতির কথা বলেন রাজ। দেয়ালের দেশ এর অভিনেতা বলেন, অনেক মায়ের পরীর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। ও যেভাবে আমার ছেলেকে আদর যত্ন করে তাতে রাজ্য একদিন তার মাকে নিয়ে প্রাউড ফিল করবে। আমার কাছে মনে হয় ও ঠিকঠাক ভালো একটা জায়গায় আছে। আমি চাইবো ও যেভাবে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক। ছেলেকে সময় দেওয়া প্রসঙ্গে রাজ বলেন, যেহেতু আমি নিজেও ব্যস্ত, ওর সঙ্গে দেখা করার সময় কাটানোর সুযোগ হয় না। ও এখনো অনেক ছোট, তাই যখন অনুপ্রেরণা যোগায় সে আমাকে। আমি অনেক সৌভাগ্যবান যে আমার একটি ছেলে আছে। রাজ্য আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একজন মানুষ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
আইসক্রিম সিনেমা দিয়ে প্রথম আলোচনায় আসেন রাজ। এরপর নডরাই, পরাণ, হাওয়া সিনেমায় কাজ করে রাতারাতি তারকা বনে যান অভিনেতা। গেল ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পায় রাজের তিনটি সিনেমা। সে কারণেই বলা যায় বর্তমান সময়ের ব্যস্ততম নায়ক তিনি।